নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব kolmi Shaker data recipe. বন্ধুরা, দুর্দান্ত স্বাদের রেসিপি। আর kolmi Shaker এই রেসিপি আপনারা একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানিয়ে খেতে বাধ্য হবেন, এতটাই সুস্বাদু হয়। একদম নতুন ধরনের রেসিপি, আপনারা হয়তো এর আগে এইভাবে বানিয়ে কখনো খাননি। রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখুন, kolmi Shaker এই রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এটা দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, আর দ্বিতীয় রেসিপির কিন্তু প্রয়োজন হবে না, এতটাই সুস্বাদু হয়। আর তার জন্য দেখুন kolmi Shaker data নিয়েছি, ডোগার দিকে অল্প দুটো একটা পাতা রয়েছে, কিন্তু ডাঁটার পাতাগুলো আমি কেটে নিয়েছি, পাতাগুলো আলাদা করে ভাজা করব। আর এই ডাঁটা দিয়ে বন্ধুরা এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। আর দেখুন ডাঁটাগুলোকে আমি আগে থেকে গোটা অবস্থাতেই ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আর জল ঝরিয়ে নিয়েছি। এবারে ডাঁটাগুলো 1.5 থেকে 2 ইঞ্চি করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক কীভাবে কেটে নিচ্ছি। তবে ডাঁটার পরিমাণটা খুব বেশি কিন্তু আমি নিইনি, এক আটির মতন ডাঁটা হবে সেই রকম হিসাবে নিয়ে নিয়েছি। বন্ধুরা, সব ডাঁটাগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। আর ডাঁটাগুলো অবশ্যই কচি ডাঁটা নেবেন, যে পর্যন্ত কচি থাকবে সেই ব্যবহার করবেন, শক্ত ডাঁটা কিন্তু একদমই ব্যবহার করবেন না। দেখুন, আর বেগুনটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখে নিন। বেগুনটাকে আমি হাফ ব্যবহার করব, পুরো বেগুন কিন্তু ব্যবহার করব না, যেহেতু ডাঁটার পরিমাণটা কম রয়েছে। আর এর থেকে বেশি পরিমাণে ডাঁটা নিলে বন্ধুরা যে উপকরণগুলো আমি ব্যবহার করব এই রেসিপিতে তার পরিমাণগুলো কিন্তু অবশ্যই বেশি নেবেন। আর চাইলে গোটা বেগুনটাও ব্যবহার করতে পারেন। আর দেখুন হাফ বেগুন আমি কিভাবে কেটে নিচ্ছি, এরকম লম্বা লম্বা করে বেগুনটাকেও কেটে নিচ্ছি। আর বেগুনটা কেটে বন্ধুরা অবশ্যই জলের মধ্যে দেবেন, বেগুন কেটে কিন্তু জলে না দিলে বেগুন একদম কালো হয়ে যাবে আর বেগুনটা কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। তাই অবশ্যই জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে তুলে রেখে দেবেন, নাহলে বেগুনটা কিন্তু জল টেনে নেবে। আর দেখুন ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। এবারে সম্পূর্ণ তেলটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিয়ে যে বেগুনটা আমি কেটে নিয়েছিলাম হাফ বেগুন, সেই বেগুনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর করে কিন্তু বেগুনগুলোকে ভেজে নিতে হবে। লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। অবশ্যই বেগুনটাকে ভালো করে ভেজে নেবেন। আর বন্ধুরা এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে, গরম গরম ভাতে মানে দুর্দান্ত লাগবে খেতে। আর দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি কড়াই থেকে। আবারও 2 চামচ মতন সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু, আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঠিক কীভাবে কেটে নিয়েছি। আলুটাকেও আমি ভালো করে ভেজে নেব। এর মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আলুটার মধ্যে দিয়ে দেবো অল্প করে লবণ আর হলুদ। অবশ্যই অল্প করে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেবেন, তাতে কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে রেসিপিটা। দেখুন আমি অল্প করে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি।
একবার হলেও বন্ধুরা আমার মতন এইভাবে কলমি শাকের ডাঁটাটা দিয়ে রান্না করে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। আর দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এরকম লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার আলুগুলোকে আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। আবারও এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল 2 চামচ মতন। তেলটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু তেলটা দিয়ে নেবেন। দেখুন এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম পাতলা পাতলা লম্বা লম্বা করে। আর পেঁয়াজগুলোকে কিন্তু খুব ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে কিছুক্ষণ। দেখতেই পাচ্ছেন এইভাবে সুন্দর করে ভেজে নিয়ে আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আবারও খুব সুন্দর করে রসুন বাটাটাকে আমি কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধ না থাকে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। দেখতেই পাচ্ছেন বড় চামচের হাফ চামচ দিয়েছি। দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নেবো। আদা আর রসুন একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে হাফ টমেটো কুচানো। টমেটোটা অবশ্যই দেবেন, টমেটোটা দিলে কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। দেখুন অল্প করে টমেটো কুচানো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। আর এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব যে কলমি শাকের ডাঁটাগুলো কেটে রেখেছিলাম সেই কলমি শাকের ডাঁটাগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও খুব সুন্দর করে সব কিছু একসাথে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এই ডাঁটাগুলোকে এই মশলাটার মধ্যে খুব ভালো করে আমি কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাতে হবে, ডাঁটাগুলো কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগবে, যেহেতু আমি বড় বড় করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কলমি শাকের ডাঁটার এই রেসিপি বন্ধুরা একবার বানিয়ে খেলে বারবার এইভাবে বানিয়ে খাবেন, এতটাই সুস্বাদু হয় খেতে। আর গরম গরম ভাতে তো দুর্দান্ত লাগে খেতে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণ কিন্তু আমি আলু ভাজার সময়ও দিয়েছি আর বেগুন ভাজার সময়ও দিয়েছি, সেটা হিসেব করে লবণটা ব্যবহার করতে হবে, খেয়াল রাখতে হবে যাতে বেশি না হয়ে যায়, তাই বুঝে লবণটাকে দিতে হবে। এবারে ঠিক অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো কিন্তু আমি আগেও আলুর মধ্যে দিয়েছি কিংবা বেগুনের মধ্যে দিয়েও ভেজে নিয়েছি। অল্প করে অবশ্যই হলুদ গুঁড়োটা দেবেন, খুব বেশি দিতে যাবেন না, তাহলে এই শাকের ডাঁটাগুলো কিন্তু হলুদের গন্ধ হয়ে যাবে। অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। লঙ্কার পরিমাণটা যেমন খেতে চাই, ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা বন্ধুরা একবার হলেও আমার মতন এইভাবে রান্না করে দেখবেন, দারুণ লাগে খেতে। তবে এর মধ্যে এখনও কিছু উপকরণ আমি যোগ করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আর দেখুন খানিকটা জল দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে প্রয়োজন মতন জল আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেব না, জলটা একটু বুঝে দিতে হবে।
জলটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। খুব ভালো করে যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আমি আগে থেকে 4 পিস নিহারে মাছ বা লোটে মাছ আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই লোটে মাছের টুকরোগুলো কিন্তু এর মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এইভাবে লোটে মাছ দিয়ে বন্ধুরা রান্না করে দেখবেন kolmi shak খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর দিয়ে দিলাম যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেই আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি কোনো কিছুই নাড়াচাড়া করব না, নাড়াচাড়া করলে কিন্তু মাছটা গন্ধ হয়ে যাবার সম্ভাবনা থাকবে, একদমই নাড়াচাড়া করা যাবে না। আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। এবার ঢাকা দিয়ে 10 মিনিট কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম লো ফ্লেমে। 10 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন 10 মিনিটের মাঝে কিন্তু কোনো মতেই নাড়াচাড়া করা যাবে না, 10 মিনিট কিন্তু ঢাকা দিয়ে একদম রান্না হতে দিতে হবে। দেখুন এবারে 10 মিনিট পরে নাড়াচাড়া করে নিয়ে যে বেগুনটা ভেজে রেখেছিলাম সেই বেগুনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। তবে বেগুনটা কিন্তু এখনও সিদ্ধ হতে একটু বাকি আছে। আর সব কিছু আমি ঢাকা দিয়ে আবারও 3 মিনিট মতো রান্না করে নেবো লো ফ্লেমে। সব কিছু 3 মিনিট মতো রান্না করে নিয়েছি আর সব কিছুই কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। এবারে ওপর থেকে খানিকটা ধনে পাতা কোচানো ছড়িয়ে দিলাম। এটা কিন্তু অবশ্যই দেবেন ধনে পাতাটা যদি হাতের কাছে থাকে, আর যদি না থাকে তাহলে স্কিপ করে যাবেন। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে, সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে কিছুক্ষণ আমি এই যে জলটা রয়েছে এটাকে একটু শুকনো করে নেবো, তাতে রেসিপিটা খেতে দারুণ টেস্টি হবে। একটু শুকনো শুকনো হলে গরম গরম ভাত দিয়ে বন্ধুরা এই রকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগে না, এটা দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছি রেসিপিটা কতটা লোভনীয় তৈরি হয়েছে। আর বন্ধুরা এইভাবে বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।